বাংলাদেশের ভিতরে কোথাও হিন্দুরা কষ্টে আছে এটা আপনি সারা দিন কেঁদে বললেও বাঙালি মুসলমান সহ এদেশের নাগরিকটা বিশ্বাস করবে না ঠিক কিনা বলেন তাদের কি নেই বাজারের দোকানটার দিকে তাকায় দেখেন দেখবেন তাদের দোকানটা সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের ফেমাস যত কিছু আছে আপনি মাতৃভান্ডারের রসমালাই থেকে শুরু করে সিংহের মন্ডা থেকে শুরু করে নাটোরের কাচাগুলা থেকে শুরু করে টাঙ্গাইলের ওই যে চমচম এগুলো সব হিন্দুদের বিখ্যাত ব্যবসা এই সমস্ত ব্যবসার ভিতরে কোনোদিনকে আমরা এটা বলেছি তারা এদেশে কোনো ব্যবসা করতে পারবে না বলছি আমরা তারা ব্যবসা বাণিজ্য করছে আমরা আমাদের নিজেদের মতো করি তাদেরকে আগলে রাখছি যে সরকার ক্ষমতায় আসুক বাংলাদেশে সবচেয়ে বেশি অধিকার নিশ্চিত করা হয় তাদের পূজা পর্বনে আমাদের দেশের মানুষগুলো পাহারা আচ্ছা মুসলমানের দায়িত্ব কি তাদের পূজা পাহারা দেওয়া আমরা কি মূর্তির জন্য দুনিয়াতে আসছি আমরা তাও আর একত্রবাদের ঘোষণা দিয়ে কালেবার পতাকাকে উড্ডিন করার জন্য আমরা দুনিয়ার মধ্যে আসছি ঠিক কিনা বলে এরপর আমরা পাহারা দিছি কেন পাহারা দিছি যাতে করে সাম্প্রদায়িক কোন দাঙ্গা না হয় এদেশের সাম্প্রদায়িক কোন দাঙ্গা যেন তৈরি না হয় কেউ যেন অন্তত আঙ্গুল উঁচু করে বলতে না পারে যে হিন্দুরা কষ্টে আছে এই জন্য আমরা তাদের পূজা পর্বনে পাহারা দিছি অনেকে পূজা পর্বনে গিয়ে সেখানে গিয়ে অহেতুক কথা বলে একবার ট্রলের শিকার হয়েছে অতিরিক্ত বলতে বলতে এরকম বলে ফেলছে যে আলহামদুলিল্লাহ এবার পূজা আমাদের কাল দেখছেন আপনারা কত রকম কথা কারণ এই জায়গাগুলো আমাদের জায়গা না তারপরেও আমরা কি একটা সম্প্রীতি একটা ভালোবাসা ধরে রাখার জন্য কিন্তু তাকায় দেখেন সেই সম্প্রীতি আর ভালোবাসা এই রকম রেজাল্ট আমরা পেয়েছি আমাদের সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মধ্য দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে মুসলমানের বন্ধু কেউ হতে পারে না ঠিক কিনা মুসলমানের বন্ধু মুসলমানের কোরআন যেটা বলছে আপনি এটা বাইরে চলে তো খুব বেশি কোরআন যে বক্তব্য দিচ্ছে এটার বাইরে চলে আপনি আগাইতে পারবেন আপনি মুসলিম আমরা বাংলাদেশে সাম্প্রতিক দাঙ্গা এখনো চাই না বাংলাদেশে যদি কোনো একটা জায়গায় আমরা দাঙ্গা চাই দাঙ্গা চাইলে উপায় আছে বলে এই দেশটা কি ঠিক থাকবে কিন্তু আমরা দেখছি চিন্নয় কৃষ্ণ প্রভুকে যখন অ্যারেস্ট করা হয়েছে প্রভু অ্যারেস্ট হয়ে গেছে উনি যখন অ্যারেস্ট হয়েছে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় নাম নিশানা মুছে দেওয়া যায় তারা আমাদের দিকে এই রকম তিরস্কারমূলক কথা তারা বলছে ইঙ্গিত করে তাদের দায়িত্বশীল ব্যক্তিরা বলছে পার্শ্ববর্তী দেশের দায়িত্বশীল ব্যক্তিরা যে চিকিৎসার দরকার সব করে দাও আমরাও যদি কথা বলি দুবাই সহ আরব দেশের যে দেশগুলাতে ভারতের লোকগুলো কাজ করে যদি বিশা বন্ধ করে দেওয়া হয় মুসলমান যদি ব্যক্তিত্ববান হয় কোমর সোজা করে দাঁড়াতে পারবে না ঠিক কিনা বলে কিন্তু মুসলমান আজকে ব্যক্তিত্বহীন মুসলমান মুসলমানের স্পাইনাল কর এত দুর্বল হয়ে গেছে ব্যাকবর্ন এত দুর্বল হয়ে গেছে মুসলমানদেরকে জাগাতে পারে এইরকম মুসলমান এখন নাই জাগ্রত করার মতো মুসলমান এখন ঘুমায় গেছে কিন্তু দুঃখজনক সত্য আজকে আমার বাংলাদেশের পরিস্থিতিকে যারা ঘোরাটে করতে যায়। এই ঘোরাটে পরিস্থিতির জন্য তাদেরকে খেসারত দেওয়া লাগবে দুনিয়ার ভিতরে আল্লাহর হাবিবের একটা কথাকে আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না নবীজি সাল্লা সাত করে গেছেন এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে ভিতরে এমন রক্তক্ষয়ী সংঘর্ষ হবে মুসলমানদের রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে এর মুসলমানদের নিশ্চিত কাঙ্ক্ষিত একটা বিজয় আসবে এই বিজয়ের জন্য লক্ষ লক্ষ মুসলমান শহীদ হবে এরপরে মুসলমানদের বিজয় আসবে জোরে বলেন এই বিজয়টার দিকে কেমন যেন আমি দেখতেছি বারবার যতই আপনি ধামা চাপা দিয়ে রাখতে চান মানুষ কিন্তু এটার মধ্যে থাকতে চায় না আমরা শান্তি চাই তারা যদি বারবার উস্কানি দেয় যে তোমরা লাহোরে গিয়ে ডাক্তার দেখাও তোমরা করাচিতে গিয়ে ডাক্তার দেখাও আমাদেরকে ওনারা পথ দেখায় দেয় আমরা যে তাদের দেশে যাই খরচ করি এটা তাদের দেশের একটা ইনকাম আমাদের দেশে তাদের দেশের অনেক পণ্য আসে আমরা পাই এটাও তাদের দেশের একটা ইনকাম আমাদের দেশটা বদ্বীপের মতো একটা দেশ এটা সারা ওয়ার্ল্ডের জন্য একটা রোডম্যাপ বিভিন্ন দেশের জন্য একটা রোডম্যাপ এই বাংলাদেশ আপনি একটু মানচিত্রে তাকায় দেখবেন এই দেশটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি কারণ আল্লাহ পাক নিজেই লিখে রাখছেন এই দেশে কালেমার পতাকা উডিন হবে মুসলমানদেরকে দিয়ে আল্লা দ্বীপের মতো দেশটাকে চতুর্দিক থেকে ভরপুর করে দিচ্ছেন জোরে বলেন আল্লাহ ঘুমন্ত মুসলমান একটু সজাগ হয় অন্তত যদি পাঁচ অক্তে মুসলমান নামাজের দিকে আসতো আপনি ইসকন টিস্কন যা বলেন যদি পাঁচ অক্ষে যদি এইরকম একটা শোডাউন হতো আজকে জুমাবারে যেরকম শোনাও সবার মাথায় টুপি সুন্দর পাঞ্জাবি চেহারার ভিতরে হাস উজ্জ্বল চেহারা এরকম পা শক্তি দায়িত্ব নিয়ে মুসলমান দেওয়া লাগতো না এমনি ঠিক হয়ে যেত ঠিক কিনা বলে আজকে আমাদের আর তাদের মধ্যে তো পার্থক্য করা যায় না আসলে যদি আমরা চিন্তা করি আমি ওই দিন রাজশাহীতে গাড়ি একটু কাজ করাইতে হবে গাড়ি তো লোকটার নাম দেখলাম যে শিমুল ভাই আমি চিন্তা করলাম যে সালাম দিয়া কোন বিপদে পড়ি শিমুল ভাই তো পারে তিনি খুব কায়দা করে তারা জিজ্ঞাসা করলাম ভাই তোমার নাম কি বলতেছে হুজুর আমার নাম আবু সাই মা সালম তোমার তো খুব সুন্দর নাম তো তোমার যে বস শিমুল ভাই উনি কি হিন্দু না মুসলিম না হুজুর কিন্তু মুসলিম নাম রাখছি কি তো আমি একটু অবাক হইলাম যে না আলহামদুলিল্লাহ পরে খুব সুন্দর বলছে যে হুজুর আপনার ওয়াজ নসীহ শুনি আপনার চিনি খুবই সমাদর করলো আদর আপয়েন্ট করলো